তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি একদম ভালো নেই। আর প্রত্যেকদিন তো আমার ম্যাচে পড়ে বা বাংলাদেশ টপানের ফুল স্কোয়াড, তো আজকে আমাদের ম্যাচে পড়ে যায় কাব্য ভাইয়ের ফুল স্কোয়াড। আর কাব্য ভাইয়ের স্কোয়াডকে মারার জন্য আমি পেয়ে গেলাম টু ভিক্টর, একদম পিছন দিয়ে মেরে দেবো কাব্য ভাইয়ের স্কোয়াডকে। সামনে মনে হয় একটা কাব্য ভাইয়ের স্কোয়াড আছে। কাব্য ভাইয়ের স্কোয়াড কিন্তু সম্পূর্ণ বট, আর বট মারা তো আমার কাছে কোনো বিষয়ই না। তো সামনে এখান থেকে হালকা সুপার মেডিকেট করে নেবো। আর সামনে মনে হয় কাব্য ভাইয়ের স্কোয়াড আছে, কাব্য ভাইয়ের স্কোয়াড বট। আমি কাস্টম চ্যালেঞ্জ দিই প্রত্যেকদিন, এই মানে কাব্য ভাইয়ের স্কোয়াডে বট হান্টা বট। আমার সাথে আবার টিম আপ করতে মানে কেবল এগুলো গান নেই, তো আমি ওর সাথে আবার একটু টিম আপ করলাম। তো টিম আপ করে আর পুরো দিয়ে দিলাম পুরো ফ্রি স্টাইলভাবে।
Wow, very dangerous!
আর গাইস কাব্য ভাইয়ের স্কোয়াড কিন্তু আহামরি কোনো খেলা পারে না, ওই স্টাটাইনের মুভমেন্ট দেখাই, তাই আজকে কাব্য ভাই বিবেশ পেয়েছে।
Wow, very dangerous!
তারপরে মনে হয় কাব্য ভাইয়ের স্কোয়াড আমার আবার হান্টেড মেরেছে। কাব্য ভাইয়ের স্কোয়াড কিন্তু হান্টা বট, আর ওই ওরা ওই স্কোয়াড আমার মারা তো আমার কাছে কোনো বিষয় না, আপনারা আমাদের সাথেই থাকুন। আর কাব্য ভাই কিন্তু সম্পূর্ণভাবে গেরেনার একজন দালাল, ওই জন্য আমাদের এই গেমটা আসলে দিন দিন ক্ষয় হয়ে যেতেছে। তো তারপরে কাব্য ভাইয়ের স্কোয়াডকে মেরে দেবো। কাব্য ভাইয়ের এই গ্লোবালটা অনেক দামি দেখছি। তারপরে আবার গ্লোবাল আমার কাব্য ভাই, আমার গ্লোবাল হলো বিটুকের গ্লোবাল, তো সমস্যা নেই, ওর কীভাবে মারবো দেখেন আপনারা। সামনে গিয়ে পারে একদম দিয়ে দেবো, এই দিয়ে দিলাম পুরো, মার মার। ও সে কাব্য ভাই মনে হয় হ্যাক লাগাই। এবং কাব্য ভাই কিন্তু বাপের কিডনি বেশি লোকের সাথে হলো কালেকশন ভার্সেস করে। তারপরে আমার আবার রিভাইভ দিয়ে দিলো পায়ে ধরার পরে। তো কাব্য ভাইয়ের স্কোয়াডকে কীভাবে শেষ করবো দেখবেন, ফুল ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি লেবে গেলাম, তো কাব্য ভাইয়ের স্কোয়াড খোঁজার জন্য পাগল হয়ে গেলাম। এই স্কোয়াড মানে আমার দেখি এবার ভয়তে দৌড় মেরেছে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আর কাব্য ভাই তো গেমে বকি বকি একটা পাগল হয়ে গেছে, আর ছেলে আয়ানেরও দেখি পাগল বানাই ফেলাবে ও। আর একটা জিনিস আমি খেয়াল করে দেখছি, কাব্য ভাই পর্যন্ত সোনিয়া ক্যারেক্টার নিয়ে খেলে, আবার নিজেকে অনেক প্রো প্লেয়ার দাবি করে। তারপরে আমি কাব্য ভাইয়ের স্কটকে খোঁজার জন্য হয়রান হয়ে গেলাম। সামনে মানে কাব্য ভাইয়ের স্কট রয়েছে, ফুল স্কট। আর কাব্য ভাইয়ের স্কটের মেরে গিয়ে প্যান খুলে দেবো, কোনো বিষয় নেই। স্টার্ট সব আমার কোনো ওসব হলো ধারার মধ্যে আসে না। সাত নম্বর বয়স মানে হলো তিন দি সাইডে মানে ফুল স্কট আছে। কাব্য ভাইয়ের মান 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 মারি একটা নক দিলাম ফের স্টাইলভাবে মার মার নক হয়ে গেছে। আবার একটা দুটো দুটো ওই স্টাইল টাইন মাম মাম মার ও সোনিয়া জ্বলতেছে, একে থেকে হইতেছে মাম মাম মান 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 মান। ব্যাস কাব্য ভাইয়ের স্কটকে শেষ করেই দিলাম। এবার কাব্য ভাই শুধু আমার কমেন্টে এসে বলবে ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান।
kaboo ভাইয়ের scart করে শেষ করার পরে মনে হয় kaboo ভাইয়ের আত্মা মনে হয় আমাকে খুঁজতে আইছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তো তারপরে kaboo ভাইয়ের scart খোঁজার জন্য পাগল হয়ে গেছি, কারণ kaboo ভাই একটা বট, হান্টা বট, নোবড়া, খ্যাট ম্যাট, পাগলা সুদা, বেরেনের সমস্যা, ভুলভাল বকে, মাথা চুলগুলো পর্যন্ত পড়ে দিয়েছে বকতি বকতি ওর। তো তারপরে আবার দেখছি kaboo ভাই একা পেইলো না বলে নৌকার মিছিল নিয়ে আসলো সামনে, আবার পিছনেও হ্যাকার নেই মনে হয়, একা পেইলো না বলে আমার ম্যাচে আসলে kaboo ভাই বুঝতে পারছে যে আমি কি পরবেলার, কিন্তু আমার কাছে সুই আছে, সুইটা পেটে ফুল স্কট হয়ে ওকে মেরে দেবো, রেডি হয়ে যাবো। আপনারা আমাদের সাথে তখন মেডি করে এনিমের মারার জন্য রেডি রেডি হয়ে যাবো। আর kaboo ভাই তো বুঝতেই পেরেছে যে আমি কি পরবেলা, যার জন্যে kaboo ভাই হলো নৌকার মিছিল পর্যন্ত নিয়েছে, সামনে গাড়ি আছে অনেক আছে, এদিকে নক হয়ে গেছে, আর রিভাইভ না দিলে কান্নাকানি করবে। আর আমার যে মুভমেন্ট, kaboo ভাইয়ের স্কোরটা এমনিই শেষ হয়ে যাবে, আমি বুঝতে পারিস। তারপরে আবার দেখছি kaboo ভাইয়ের স্কোয়াড আমার মারার জন্য পুরো রাস্তাতে আর নৌকার মিছিল নেই, একটা গাড়ি নেই, আর ও দাঁড়ায় রয়েছে দেখছি, কিন্তু সমস্যা নেই, আমার ড্রাগন এগুলোতে বাঁচতে পারবে না। একটা লাভ দিছে একশো হেড শুধু মারতেই রয়েছে, কিন্তু এ নিয়ে মরতি না দেখছি একটাও। আর আমি হ্যাকারের মতো মুভমেন্ট দিচ্ছি, মানে kaboo ভাইয়ের স্কোয়াড, kaboo ভাইয়ের স্কোয়াড আমার কাছে কোনো কোনো বিষয় না। আর আমি এখানে তো দেখছেন কীভাবে মারছি, মাম্মা মাম্মা মারা না না কো, আমি হ্যাকার, আমি হ্যাকার, ও হ্যাকার হ্যাকার, ও হ্যাকারের পিছন মেরে দিছে রে। তো তারপরে kaboo ভাইয়ের স্কোয়াড আমার কিলা দিয়ে দিলো, কাই স্টাটাইন ভাই, প্যাসাটি ভাই, আর আমাদের আছে পুরো হ্যাকার ভাই যে ছুরি উল্টো করি নে ঘরে। এ কি হ্যাকার নাকি ছুরি উল্টো করে না ঘুরতে গাইছে? অবশ্যই কমেন্টে জানাবেন যে কীভাবে ছুরি উল্টো করে নিয়ে ঘরে যায়। আর এ তো এনিমের সামনে গেলে এনিমে সব কটাই একা, ও সে উড়ুই দে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।